হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আমি ভালো আছি আল্লাহর রহমতে। সেটা ভালো নাই, ভূমিকম্পের ভয়তে খুব শরীর কাঁপে, হাত পা কাঁপে। এখন ভূমিকম্পের সব সময় টেনশনে থাই, পেরেশানিতে থাই, ভূমিকম্প কোন সময় জানি হয়। আল্লাহ তুমি রক্ষা করো, সবাই ভালো রাখো, সুস্থ করো। আল্লাহ সবাই ভালো রাখেন, সুস্থ করেন, সুস্থ রাখেন সবাই। আল্লাহ সবসময় দোয়া করি এটাই যে আল্লাহ যে ভূমিকম্প যে আর না দেয়। সব সময় পড়াশোনা হলে পেরেশানিতে থাকি। এই যে খবর দেখলে আর শরীর কাঁপতে থাকে, আর কোনো ভালো লাগে না। ভূমিকম্প বুঝে হইতে আছে, এই ভূমিকম্প নিয়েই আমরা সবাই এখন ভয়তে খুব আছি। সবাই বলে নাকি দেশ গ্রামে যাইতে গিয়া ভূমিকম্প অনেক মারাত্মক ভূমিকম্প হইব। আল্লাহ আমাকে রক্ষা করেন, আপনার ছাড়া দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ আপনি সব কিছুর মালিক। এখন দর্শক বন্ধুরা, ভাইয়েরা, আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করেন আর যে ভূমিকম্প না হয়। কালকে যান শুনছি নাকি খবরে কালকে নাকি হবে। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ আপনি ক্ষমা করেন, কালকে যে না হয় এইটাই কামনা আপনাদের কাছে। সবাই দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যে আর ভূমিকম্প না দেয়। এই যে ভূমিকম্পের জন্য কিছু করতে পারি না, শরীর কাঁপে। এখন আমি আজকে রান্না করলাম, কী কী রান্না করলাম দেখেন। ভিডিওটা ভালো লাগলে আমার লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, থাকবেন। এখন আমি একটা তরকারি বসাইছি, হলুদ মরিচ কষাইতে আসি। এখন আমি পুরো ভিডিও দেখতেছি না। আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আল্লাহ আপনি ভূমিকম্পটা দিয়েন না। ভূমিকম্প খুব মারাত্মক ভূমিকম্প, কী যে হয়েছে ওই দিন ভূমিকম্পতে, ভূমিকম্প যন্ত্রণায় মানুষের কখনো কানে বাড়ি খায়, কী জানি হয়, কোন সময় জানি কী হয়ে যায়। খালি সবাই খালি এই ভয়তেই আছে। এখন এই ভয়ের জন্য কেউ কিছু করতে পারে না। এখন মনে করেন সবাই আতঙ্কে যায়, আতঙ্ক হয়ে যায় যে আল্লাহ কী হয় না কী জানি হয়, কী জানি হয়, এগুলাই নিয়ে আসি। এখন সবাই আল্লাহ রক্ষা করবো, সবাই আল্লাহ ভালো রাখবো, সুস্থ রাখবো। এই যে এখন কী করে বলবো আর। এখন আমি রান্না করতেছি, এখন আমি মাঝখান দিলাম। এখন আমি তরকারি কষা, ফুলকপি সেগুলো সিম কষাইতেছি। এখন এগুলো আমি ভালোভাবে কষাইতেছি, কষায় তারপরে এগুলোর ভিতরে জলটা দিয়ে দিব। এখন আপনারা সবাই দোয়া করেন যে ভূমিকম্পের কথা বলে সবাই বলা বলি বলতেছে, খবরে বলতেছে, নিউজ দিতে আছে। এখন জায়গা দুনিয়াতে অনেক কেয়ামত আইসা পড়ছে। দেখেন কোনো জায়গায় আগুন লাগে, কোনো জায়গায় কত কিছু মারা যায়, কত মানুষ আগুনে পুড়ে মারা যায়, কত কিছু হয়। এখন কি বলবো আর কিছু বলার নাই। অনেক ভয়ঙ্কর হয়ে যেতেছে আস্তে আস্তে, কি জানি হয়ে যায়। মানুষের সবসময় পেরেশানিতে থাকি আমরা। তাই আল্লাহ সবাই ভালো রাখ, সুস্থ রাখ। এখন এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, তরকারির ভিতরে মাছটা দিয়ে দিলাম। এখন এই যে মাছটা ভাজা হয়ে ভেজে রাখছি, মাছগুলো দিয়ে দিলাম। এখন বেশিটা ভিডিও ভালোভাবে করতে পারি না।